আবেগপ্রবণ মানুষগুলো খুব বোকা হয়ে থাকে। তারা খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা সবচেয়ে বেশি ঠকে। মানুষের আসল রূপটা তখনই বোঝা যায় যখন তার স্বার্থে ঘা লাগে। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। মানুষের চরিত্র হলো একটি দোকান, আর মুখ হচ্ছে তালা। তালা খুললেই বোঝা যাবে এটা কি স্বর্ণের দোকান নাকি কয়লার। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কোনো না কোনো মানুষের কাছে একবার ঠকে যাওয়াটা খুব দরকার। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। মানুষ মৃত্যুর চেয়ে হারানোর ভয়ে বেশি কাঁদে, কারণ হারানোর ব্যথা শেষ নিঃশ্বাস অবধি কাঁদায়, আর মৃত্যু সকল গল্পের সমাপ্তি ঘটায়। জ্ঞানী মানুষ নিজেকে বোকা মনে করে, আর বোকা মানুষ নিজেকে জ্ঞানী মনে করে। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো ধ্বংস করা যায়, কিন্তু হারানো যায় না। কিছু মানুষ আছে সামনে এলে ভীষণ আপন সাজে, কিন্তু চোখের আড়াল হলেই সমালোচনা শুরু করে। প্রতিটি মানুষ হলো চাঁদের মতো, যার একটা অন্ধকার দিক আছে, কিন্তু সেদিক সে কাউকে দেখাতে চায় না। মানুষ নিজের ভুলগুলো কখনোই তুলে ধরতে চায় না, অথচ অন্যের ভুলে সামান্যতম ছাড় দেয় না। সরল মানুষ যদি দেখো হঠাৎ চালাক হয়ে গেছে, তাহলে ভেবে নিও জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে। মানুষকে বেশি গুরুত্ব দিতে নেই, অতিরিক্ত গুরুত্ব দিলে মানুষ ভেতর থেকে অহংকারী হয়ে ওঠে। ততটুকুই গুরুত্ব দেওয়া উচিত যতটুকু সে ডিজার্ভ করে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। মানুষের সুন্দর চেহারার চেয়ে সুন্দর চরিত্র থাকাই উত্তম। দর্শনদারি নয়, গুণেই আসল পরিচয়। সুখী মানুষ কখনোই দুঃখী মানুষের কষ্ট বোঝে না, তারা শুধু করুণা করতে জানে। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা তোমার সামনে হাসি মুখে থাকবে, কিন্তু তোমার পেছনে ছুরি ঢোকাতেও দ্বিধা করবে না। কিছু মানুষ আসে আর যায়, মাঝখানে শুধু স্মৃতিটুকুই ফেলে যায়। মানুষ সহজে পেয়ে যাওয়া জিনিসের সঠিক মূল্যায়ন করতে জানে না, হোক সেটা ভালোবাসা, সম্মান কিংবা অন্য কিছু। আমি মানুষকে খুব কাছ থেকে দেখেছি, মানুষ আসলে দূর থেকেই বেশি সুন্দর। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। ভালো মানুষকে কেউ ভালোবাসে না, শুধু প্রয়োজনে ব্যবহার করে। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না।
ভুল মানুষের দ্বারা শূন্য স্থান পূরণ করার চাইতে শূন্য স্থান শূন্য থাকাই ভালো।